আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তো এর জন্য কেউ ভিডিওটা মিস করবেন না। তো আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি, মোবাইল ফোন সৌন্দর্যের জন্য অনেক কিছু করে থাকি। আজকে এমন একটা অ্যাপের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব, সত্যি অবাক হয়ে যাবেন দেখলে। এই অ্যাপের কাজ আপনারা সম্ভবত অনেকেই আপনারা যেমন মোবাইলের অ্যাড শুরু হয় সে সময় ওই সময় আপনারা দেখতে পান যে একটা চেন, চেনের মাধ্যমে যেরকম আমরা চেন জামা কাপড় গায়ে দিলে চেন খুলি, ওরকম সিস্টেম এখানে মোবাইলের সামনে আপনারা লক চেন সিস্টেম করে রাখতে পারবেন। তো দেখতে অনেকটা সুন্দর লাগবে, প্রিমিয়াম লাগবে। তো এই কাজটা শেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমরা ওই অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার সাথে সাথে ইন্টারফেস এরকম চলে আসবে। একটু ভালো করে খেয়াল করে দেখবেন ভিডিওটা। এরপরে দেখেন এখানে একটা বাটন আছে, এখানে এই বাটনটাতে আপনাদেরকে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনের একটা পারমিশন দিতে হবে। তো অ্যাপসটা বাইর করে আপনারা এখান থেকে পারমিশন দিবেন। পারমিশন দেওয়ার সাথে সাথে আবার এখানে চলে আসবে, ইন্টারফেস এরকম শো হবে। তখন আপনারা একটু অপেক্ষা করবেন। এখন উপরের দিকে আপনারা খেয়াল করে দেখেন যে এটা ইনেবল লক স্ক্রিন, এটা আপনারা এনেবল করে দিবেন। করে দেওয়ার পরে এখানে অনেকগুলো সেটিং এখানে থাকবে, এখানে অনেকগুলো অপশন থাকবে, আপনারা প্রত্যেকটা অপশন দেখে দেখে নেবেন। এখানে আপনারা চেন করতে পারবেন, এখানে আপনারা থিমই করতে পারবেন, এখানে চেন পাল্টাইতে পারবেন। তো প্রত্যেকটা দেখাতে গেলে অনেক সময় লাগবে, তো আমি একটা দেখাবো। এখান থেকে আপনারা যেই চেনটা ভালো লাগে সেই চেনটা এখানে সিলেক্ট করবেন। তো আমি এই চেনটা ভালো লাগে, আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে এখান থেকে ব্যাগে চলে যাবেন। এরপরে এখান থেকে আমরা চেন নিব, সুন্দর যেটা লাগে চেন, এখান থেকে একটা আমি এই চেনটা নিয়ে নিলাম। এখন এখান থেকে ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পরে এখন কিন্তু আমাদের ফোনে এটা সেট হয়েছে। তো আমরা এখন কি করব, এটা দেখার জন্য এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, অনেক রকমের ব্যাকগ্রাউন্ড এখানে আছে। তো আপনাদের যেটা পছন্দ হয় সেটা ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। তো আমি একটা এখান থেকে ব্যাকগ্রাউন্ড দিয়ে নিচ্ছি। তো এবার আমি ব্যাকগ্রাউন্ডটা দিয়ে নিলাম, তারপরে সাকসেসফুল দেখান লেখা উঠছে। তো এখন আমি দেখব যে সত্যি সত্যি এটা হয়েছে কিনা।
সরি, দুঃখিত, আমি আপনাদেরকে এটা দেখাতে পারতেছি না, কারণ আমার ফোনে এখন স্ক্রিন রেকর্ড চলতেছে, যার কারণে স্ক্রিন রেকর্ড বন্ধ হয়ে যাইতেছে। তো আপনারা দেখে নেবেন, স্ক্রিন অফ করার সাথে সাথে আপনাদের ফোনে উপরে চেন চলে আসবে, চেনের মাধ্যমে আপনারা খুলতে পারবেন স্ক্রিন। তো আজকের ভিডিও পর্যন্তই। অ্যাপসের লিঙ্কটা অ্যাপসের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে খুব শহরে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।